দুধ তো গরুর দুধ তো, এই দুধের হর খা, কেউ হর নে, কেউ মনে করুন এটা একটা ইয়ে আর কি মলাই নেয় এমন
মানে আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে এসেছি গাজীপুরের টোপ বাজার কাপাসিয়া। এখানে আসার পরে যে একটি রহস্য দেখতে পেলাম সেটি আসলে খুব আশ্চর্যজনক, যে আমার পাশে যে একটি বিশাল কড়াই দেখতে পাচ্ছেন, সেই কড়াইয়ে প্রায় সত্তর থেকে আশি লিটার দুধ। এখানকার লোকাল লোকদের সাথে কথা বলে দেখলাম, আহ রীতিমতো একটা অভ্যাস হয়ে গেছে, এই দোকানে না আসলে বলে তাদের ভালো লাগে না, চা খাবে আর না খাবে কিন্তু এখানে আসতে হবে। ভাই ভালো আছেন? আচ্ছা, গ্রামে তো এত বড় মানে বিশাল হাঁড়িতে দুধ পাকানি, এটা আসলে ডেলি কত কাপ চা বিক্রি করেন? প্রতিদিন ষাট কেজি। এটা কয়টা তো কয়টা কয়টা পর্যন্ত? তাহলে তো দূর দূরান্ত থেকে আপনার এখানে মানুষ অনেক চা খাইতে আসে, তাই না? মানে সর্বোচ্চ কত দূর থেকে আবার আনুমানিক বলতে পারবেন?
থেকে ধরিয়া করে রাইতের একটা পর্যন্ত এই অবস্থা থাকে।
তার মানে আপনাদের এলাকায় চাকুর বেশি বলা যায়?
আর চাকু বেশি, চাকু বেশি মনে করুন একজনে দুই মন তিন মন দুধ তারা জ্বালবে।
হ্যাঁ, এক কথায় বলা যায়। হ্যাঁ,
এমন চব্বিশটা দোকান আছে, চব্বিশটা
চব্বিশটা। আমি চলতে পথে তো আমি ভাবলাম যে এত মানুষ এখানে কি, একটু দেখি তো, পরে আসে দেখি তো
না না চব্বিশটা দোকান, চব্বিশটা ইয়া আছে আপনার দোকান আছে। কারণ আমরা তো বাড়ি না, আমরা সব গুনতি আছে। কেলা কতরি দুধ দেয়া ইয়া করে, কত কেলা কত টাকা বেচে, কেলা কতরি মলাই আছে, এটা আমরা দেখি।
মানে এটা আসলে একটা বিরাট কিছু ব্যাপার স্যাপার, মানে সারা বছর এরকম থাকে, গরম শীত মানে আসবেই মানুষ,
হুম, গরম আর শীত নাই, সবসময় একই।
মানে আড্ডা স্থল দেওয়ার জন্য এটাই মনে পারফেক্ট। হ্যাঁ।
তাড়াতাড়ি।